সুচিত্রার খোলা পিঠে আচমকা চুমু খেলেন ধর্মেন্দ্র। নায়কের এমন কীর্তিতে মহানায়িকা যা করেছিলেন তা অকল্পনীয়। নমস্কার, দেখছেন সিনেপ্লাস, সঙ্গে আমি সেতু। আমাকে টাচ করবে না, সপ্তপদী ছবিতে সুচিত্রার এই সংলাপ শুধু সিনেমার জন্য নয়, সুচিত্রা বাস্তবেও নো টাচ পলিসি মেনে চলতেন। অভিনয় করার সময় বা বাস্তবে তাকে মহিলা বা পুরুষ কেউই বিনা অনুমতিতে ছুঁতে পারতেন না। এমনকি ছবির শুটিং এর সময় সুচিত্রা অনুমতি দিলে তবেই নায়ক দৃশ্যের খাতিরে তাকে ছুঁতে পারতেন। নো টাচ নিয়মের ব্যাপারে সুচিত্রা ছিলেন খুবই কড়া। কিন্তু সুচিত্রার এই কড়া নিয়মকে এক নিমেষে ধূলিসাৎ করে দিয়েছিলেন বলিউড অভিনেতা ধর্মেন্দ্র। সময়টা ছয়ের দশক। ধর্মেন্দ্রর সঙ্গে জুটি বেঁধে মমতা ছবির শুটিং করছেন সুচিত্রা সেন। সুপারহিট বাংলা ছবি উত্তর ফাল্গুনীর হিন্দি রিমেক ছিল মমতা। এই ছবির শুটিংয়ে বিস্ফোরক কাণ্ড ঘটিয়ে বসেন ধর্মেন্দ্র। সেই সময়ে এক বিনোদনমূলক ম্যাগাজিনে প্রকাশিত খবর অনুযায়ী, মমতা ছবির শুটিংয়ে একটি দৃশ্য ক্যামেরাবন্দি করেছিলেন পরিচালক অসিত সেন। একটি পার্টির দৃশ্য শুট হচ্ছিল। সুচিত্রার পরনে শাড়ি, গলায় সাদা মুক্তোর মালা। সুচিত্রার ঠিক পেছনে গিয়ে আচমকা তার খোলা পিঠে ঠোঁট রাখেন। ধর্মেন্দ্রর এমন ব্যবহারে চমকে উঠেছিলেন সুচিত্রা। সঙ্গে সঙ্গে ফ্লোর থেকে বেরিয়ে যান। জানা যায়, ধর্মেন্দ্র যে এমনটা করবেন তা একেবারেই চিত্রনাট্যে ছিল না। এমনকি পরিচালক ও সুচিত্রা জানতেন না ধর্মেন্দ্র যে এমনটা করবেন। ব্যাস, সেই কারণেই রেগে যান মহানায়িকা। শোনা যায়, এই ঘটনার পরে পরিচালক অসিত সেনকে স্পষ্ট সুচিত্রা জানিয়েছিলেন তিনি আর ছবিটি করবেন না। এমনকি ধর্মেন্দ্রর সঙ্গে কথা বলাও বন্ধ করে দিয়েছিলেন তিনি। শেষমেশ ধর্মেন্দ্র ক্ষমা চান সুচিত্রার কাছে। 1963 সালে মুক্তি পায় মমতা। সুপারহিট হয়েছিল এই ছবি। পুরনো কথা বলে এরপর জমে উঠেছিল সুচিত্রা ও ধর্মেন্দ্রর বন্ধুত্ব। তো এই ছিল আজকের ভিডিও। দেখছিলেন Cineplus, presenting by KB production house. নমস্কার।